বিষয়টি ছিল যে লাস্ট শুক্রবার রাত্রে 1টা নাগাদ আমার কাছে একটা মেসেজ এসেছে, টেক্সট মেসেজ। ওখানে লেখা ছিল যে তুমি আমাদেরকে 5 লক্ষ টাকা দাও, না হলে আমি তোমার ছেলেকে ধরে নিয়ে যাব। সঙ্গে সঙ্গে আমি আমার মানে মিসেসকে বলেছি যে এইভাবে ঘটনা, আমরা কিচ্ছু করে নি, মানে রাত্রি পর্যন্ত আমরা শুতে পারিনি। পরদিন 10টার সময় আমরা থানাতে গিয়েছি, আমি আমার এক বন্ধুকে নিয়ে ওসি স্যারকে বিষয়টা বুঝিয়ে বলেছি, মেসেজও দেখিয়েছি। তারপরে আমরা ডিএসপি স্যারের সঙ্গে দেখা করেছি, ডিএসপি স্যারকে সেমভাবে বলেছি, এফআইআরও দিয়েছি। তারা সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে তোমরা যাও, আমরা অ্যাকশন নিচ্ছি। ওই দিন রাত্রে, পরের দিন রাত্রে আমি ওই নাম্বারটা সেভ করে নিয়েছি।
পরশুদিন রাতের কথা।
সেভ করে নিয়ে ওদের সঙ্গে কনভারসেশন চালাচ্ছি যে তোমরা যে পয়সাটা কোন কোন সময় নেবে, কীভাবে নেবে। ওরা বললো আপনি আমাদেরকে অনলাইন দিয়ে দেন। তখন ওরা আমাকে একটা বারকোড দিল, দিয়ে বললো তুমি সঙ্গে সঙ্গে পয়সা দাও, না হলে তোমার বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে যাব। আমি বললাম হ্যাঁ, তোমরা আমার বাচ্চাকে কিচ্ছু করবে না, আমি এখানে পয়সা দিচ্ছি। তখন আমি এই সঙ্গে সঙ্গে এই বার্তাটা আমি মানে ডিএসপি স্যারকে জানালাম। স্যার বললেন যে তুমি 1 টাকা হলেও ট্রান্সফার করো, যাতে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে না না সেটা আমরা বুঝতে পারবো। তারপর দিন আমি স্যারের সঙ্গে দেখা করেছি, সেই দিন রবিবার ছিল। তখন স্যার বললেন যে তুমি আজকে তো কিছু করা যাবে না, কারণ ব্যাংক তো বন্ধ, তুমি কালকে আসো, মানে কালকে সোমবারে আসলে আমরা ব্যাংকের মাধ্যমে জানতে পারবো যে এটা কে মানুষরা। তখন কালকে আমি গিয়েছিলাম, স্যার সঙ্গে সঙ্গে দুজন পুলিশ পাঠিয়ে দিয়েছেন ব্যাংকে। তখন গিয়ে মানে বস্তুটা মানে মানে মেন ক্রিমিনালটা ধরা পড়লো। ধরা পড়ার সঙ্গে সঙ্গে স্যার মানে প্রথমে দুইজন ধরা পড়েছেন, যাদের সঙ্গে আমার কোনো পরিচয় নেই, ওরাও আমাকে চিনে না, আমি ওদেরকে চিনি না।
কয়জন ধরা পড়েছে?
তখন পুলিশ জড়িয়ে নিয়ে যাওয়ার পর সম্ভবত কিছু একটা চার্জ করেছে। তারপরে তারা মেন মানে যে মাস্টার মাইন্ডকে ধরেছে, ওর সঙ্গে আমার পরিচয় আছে, পরিচয় মানে জাস্ট ক্যাজুয়াল পরিচয়, এমনিতে মানে এমন ডিপ কিছু নাই।
মাস্টারমাইন্ডকে।
তারপরে মোটামুটি সন্ধ্যা নাগাদ পুলিশ ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে।
পূর্ব পরিচিত ছিল সেই ব্যক্তি।
পূর্ব পরিচিত ছিল, মানে ক্যাজুয়াল মানে ইন্টারাকশন বা রাস্তা হাই হ্যালো, এমনভাবে ডিপ কিছু ছিল না।
আপনার ওয়ার্ড নাম্বার?
আমার বাসা টাউন ওয়ার্ড নম্বর 1 হাইলাকান্দি।
নাম আপনার?
আমার নাম মিঠু লস্কর। আচ্ছা, বাচ্চা দুটা আছে আমার, একটার বয়স হলো 7 বছর আর ছোটটা 2 বছর।
বাচ্চার বয়স আনুমানিক? তাদেরকে অপহরণ করে অপহরণের মানে ভয় দেখিয়েছিল আপনাকে?
মেসেজের মাধ্যমে সেটাই মানে বোঝাচ্ছে।
আচ্ছা, কে ভয়টা দেখিয়েছিল? অভিযুক্তের নাম কি?
অভিযুক্ত, মেইন অভিযুক্ত হচ্ছে দুলন বড়বইয়া নাম, আর বাকি দুজনকে আমি ভালোভাবে চিনতে পারিনি। নাম, একজনের নাম সানি বড়বইয়া, আর একজনের নাম বাপ্পি লস্কর।
মেইন মাস্টারমাইন্ড দুলন বরভুইয়া, ওনার ঘর কোথায়?
দুধপুর সম্ভবত দুধপুরে, মানে সব এক্সাক্ট লোকেশনটা আমি বলতে পারবো না, বাট দুধপুরে আমি জানি, হাইলাকান্দি জেলা।
মানে হাইলাকান্দি জেলায়। হাইলাকান্দি জেলা। বর্তমানে কি সুরক্ষিত রয়েছে আপনার দুটি বাচ্চা?
পুলিশ প্রশাসন বলেছে মানে মানে কিছু হবে না, আপনি নিশ্চিন্ত থাকুন। আর আপনাদের মাধ্যমে আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ করতে চাই যে ওরা আমাকে যথেষ্ট হেল্প করেছে, আর অতি কম সময়ের মধ্যে মানে ওই লোকটাকে ধরতে পেরেছে।